সুপ্রভাত বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। আজকে তো শনিবার, সাতাশে জানুয়ারি, যেহেতু অনলাইন ক্লাস চলছে শনিবার, তাই সকাল সকালই উঠে পড়েছি আর নিয়ে বসে পড়েছি চা। তো চা খেয়ে নেবো, তারপরে আমার আজকে তো ছুটি, হাজব্যান্ড যাবে অফিসে, তার জন্য রান্না বান্না করতে হবে। তো কী কী করছি আজকে সারাদিন, কী কী কীভাবে কাটাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে দেখো আমি ডাল আর চাল একবারে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, মুসুর ডাল আর চাল, কারণ করবো আজকে খিচুড়ি। তো আজকে ঘরে না সেরকম কোনো বাজার নেই, তো ভাবলাম তাই খিচুড়ি করে দিই। আর মুগ ডালও শেষ হয়ে গেছে, আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করি সেটাও শেষ হয়ে গেছে। তো তাই ভাবলাম একটু মুসুর ডাল দিয়ে পেঁয়াজের খিচুড়ি করে নেবো। তো তাই বাজার যাওয়া হয়নি, কালকে ছুটি ছিল, কালকে ছিল বাবার বাড়িতে নিমন্ত্রণ, তো ওখানে গেছিলাম, খাওয়া দাওয়া করেছি। আর তারপর তো বিয়ে বাড়ি ছিল, ওই জন্য বাজার হাট কিছুই করা হয়নি এই ওই সপ্তাহে। তো সেই জন্য বাজার তেমন কিছুই নেই, তো পাঁপড় ভাজা আর খিচুড়ি করে দেবো, তাই ও খেয়ে যাবে, আমিও দুপুরে তাই খেয়ে নেবো। তো তাই এখন চাল আর ডাল বসিয়ে দিচ্ছি সেদ্ধ, তো হোক, তারপর আমি পেঁয়াজ ভেজে সোমবার দিয়ে দেবো। এদিকে দেখো ডাল আর চাল একবারে ভালো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি জিরে সোমবার দিয়ে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, তারপর আমি টমেটোটাও দিয়ে ভাজা ভাজা করে নেব। ফুলকপি দিলে ভালোই লাগে খিচুড়িতে, ফুলকপি কড়াইশুঁটি। তো আগের বার এর আগে একদিন করেছিলাম, আগের শনিবারই করেছিলাম, তখন সব দিয়েছিলাম, কিন্তু বলেছি যে আজকে বাজার কিচ্ছু নেই ঘরে, তাই ফুলকপি ফুলকপি ছাড়াই করে দিচ্ছি একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো এটাও ভালো লাগে খেতে। তো চলো রান্নাটা চটপট সেরে নিই এখন। তো এই দেখো আমি খিচুড়ি দিয়ে দিয়েছি সোমবারে, তোমাদেরকে দেখালাম পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি, তারপরে খিচুড়িটা দিয়ে দিলাম, আর এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নেবো, একটু ভালো করে নেড়ে নামিয়ে নেবো। আর সেদ্ধ করার সময় আমি নুন হলুদ দিয়েই দিয়েছিলাম যখন অল্প অল্প সেদ্ধ হয়ে এসছে, আর পরে একটুখানি অল্প চিনি দিয়ে আর জিরের গুঁড়ো দিলাম, ভাজা জিরের গুঁড়ো অবশ্যই, আর একটু ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। তো আমার খিচুড়ি রেডি। তো দেখো আজকে যেহেতু ছুটির দিন, ভাবছি একটু পিঠে বানাবো, তাই এখানে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ তো গরম হয়ে গেছে, এবার এটাকে আমি ক্ষীর বানাবো। তো ভাবছি একটু পাটিসাপটা বানাবো, আরও দু একটা পিঠে বানানোর ইচ্ছা আছে, তো দেখি তো কতটা কি করা যায়। তো আগেরবার না ফার্স্ট পিঠে বানিয়েছিলাম, পাটিসাপটা বানিয়েছিলাম, তো বেশ ভালোই হয়েছিল খেতে। তো এবার তো পরীক্ষা টরীক্ষা ছিল দেখে আর করা হয়ে ওঠেনি, আর এখন যখন ঠান্ডা আছে তো ভাবলাম একটু মানে পিঠে বানাই আর কি।
তো তাই আজকে যেহেতু ছুটির দিন, ভেবেছিলাম কালকেই বানাবো, দুজনে ছুটি ছিল দুজনে মিলে করতাম, কিন্তু কালকে যেহেতু বাবার বাড়িতে নিমন্ত্রণ ছিল আর হয়ে ওঠেনি। তো আজকে ভাবছি যে একটু পাটিসাপটা বানাবো আর দুধ পুলি বানানোর ইচ্ছা আছে, কতটা কি করতে পারবো জানি না।
ওখান দিয়ে গেলে এবার খাওয়া দাওয়াটা কি করবো সেটা প্ল্যান করতে হবে।
তো চলো দেখা যাক, আগে ক্ষীরটা তো রেডি করি। ওদিকে ক্ষীরটা হতে থাক, আর এদিকে দেখো আমি খেতে দিয়ে দিয়েছি। আর ফোন না ছাড়ছে না, ফোনে কথা বলেই যাচ্ছে, তাই ভাবলাম দিয়ে দিই, নাহলে আরও লেট হয়ে যাবে। তাই খিচুড়ি আর পাঁপড় ভাজা খেতে দিয়ে দিলাম।
তো আমার তো অফিসে খাওয়া কমপ্লিট, তো এবার রেডি হব। আর খিচুড়িটা ব্যাপক হয়েছে, ব্যাপক। আরও খিচুড়িটা দারুণ বানায়, তো তাই এখন কয়েকটা শনিবার ধরেই আমরা খিচুড়ি খাচ্ছি শনিবার হলে। তো খিচুড়িটা দারুণ রান্না করে, তো আমার তো খুব ভালো লাগে ওর হাতের খিচুড়ি। তো খিচুড়ি খাওয়া কমপ্লিট, এবার অফিসের জন্য রেডি হয়ে নি। তো আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর ওইদিকে ও পিঠের সরঞ্জাম রেডি করছে, তো রেডি করুক, এসে রাত্রেবেলা খাবো। ও বানাতে দেবো পিঠে, আর আমি ততক্ষণ অফিসটা করে চলে আসি।
তো এই দেখো আমার এখানে পুরো ক্ষীর রেডি, দেখতে পাচ্ছ আমি গ্যাসটাও অফ করে দিয়েছি। তো এটাকে এবার আমি ঠান্ডা হতে দেব। তো ওদিকে তো ক্ষীরটা রেডি হয়ে গেছে আমার, আর বাকি কাজগুলো সেরে নিই, তারপরে পিঠেটা বানাবো। স্নান টান করে নিই, যেগুলো রান্না করলাম সেগুলো ধুতে হবে, তো সেগুলো সব ক্লিন টিন করে নিই, তারপরে পিঠেটা রেডি করবো। আর এখানেও দেখো অনেক জামা কাপড় কেচেছিলাম কালকে, তো সেগুলো ভুল হয়ে রয়েছে, সেগুলো ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে। তো অনেক কাজ রয়েছে আজকে, তো চলো টুকটুক করে সব কাজগুলোই সেরে নিই। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে বারোটা। আর এখানে দেখো আমি জল গরম বসিয়েছি, তো একটু অল্প একটু নুন দিয়ে বসিয়েছি, কারণ এই জলটা দিয়ে আমি ওই দুধ পুলি যেটা করবো পুলি পিঠাটা, সেটার ওই চালের গুঁড়োটা মাখবো গরম জল দিয়ে। তো সেই জন্য আমি নুন দিয়ে অল্প একটু নুন দিয়ে জলটা গরম বসিয়ে দিয়েছি, ভালো করে ফুটলে তারপর সেটা দিয়ে আমি চালের গুঁড়োটা মাখবো। এখানে দেখো আমি দু কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে জল গরম জলটা ঢেলে নিয়ে এসেছি, দেখো ধোঁয়া বেরোচ্ছে। তো চলো এটা দিয়ে ভালো করে আমি নরম করে ডোটা করে নিই। তো এই দেখো আমি পুরো আটার ডোয়ের মতো আমি এই চালের গুঁড়োটা গরম জল দিয়ে পুরো মেখে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো লেচি করে নেব, তো চলো দেখে নিই। তো দেখো আমি এরকম লম্বা লম্বা করে ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। এবার এগুলোকে দেখো পুরো চাপা চাপটা করে নিয়েছি। এবার এরকম করে আগে যখন মা বানাতো তখন মার সাথে এরকম করে দিতাম, সেই জন্য আমি জানি এইটুকু। তো এবার ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে।
মাথাগুলো একটু পাতলা করে দিতে হবে, কারণ নাহলে দুটো ই করবো তো, মুখটা বন্ধ করব। দেখো পুরো বাটির শেপে করে নিয়েছি। তো এবার এটার মধ্যে আমি পুরটাকে দিয়ে দেবো। এটা নারকেল দিয়েও পুরটা দেওয়া যায়, কিন্তু আমি ক্ষীর দিয়ে করলাম। তো যেহেতু দুধ দিয়ে বানাবো তাই ভাবলাম, মানে দুধ পুলি বানাবো, তাই ভাবলাম ক্ষীর দিয়েই দিই, বেশি ভালো হবে। ক্ষীরটাও দেখো কত ভালো হয়েছে। এই দেখো পুরো ক্ষীর দিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার আমি মুখটাকে বন্ধ করে দেবো। তো এই দেখো কি সুন্দর হয়েছে। আমি আগে ওইগুলো বলতাম ডি পিঠে, তো এটাকে অনেক রকম শেপ করা যায়, এগুলোকে এখানে মুড়িয়ে দেওয়া যায়। তো চলো সিঙ্গারার মতো করা যায়। তো এই দেখো কত সুন্দর হয়েছে না। তো চলো এইভাবে আমি পরপর একটা একটা করে রেডি করে নিই। পুরো চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এটাকে বাটির মতো শেপ দিয়ে নেব। দেখো আমি আর একটাও বানিয়ে নিলাম ওরকম সিঙ্গারার মতো করে। তো এই দেখো আমার এগুলো সব রেডি হয়ে গেছে। আর কিছু আমি এরকম ডিজাইন করে নিয়েছি, আর কয়েকটা সিঙ্গারার মতো ডিজাইন করেছি। তো চলো এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি দুধ গরমও বসিয়ে দিয়েছি, তো গরম হোক। তো দুধটা দেখো গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে গুড় দিয়ে দেবো।
অনেক হয়েছে। সুচিত্রা, তুমি অন্তত আমাদের ছেলেটার মুখ চেয়ে ওকে এখন বরণ করতে যাও। ছেলেটা সারাটা রাত জেগে আছে।
গুড় তো দিলাম, আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে এটাকে ভালো করে দেখো চিনি দিয়ে দিয়েছি, একটু ভালো করে নাড়িয়ে নিই, তারপর আমি পুলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো চলো এবার পুলিগুলো এক এক করে দিয়ে দিই এর মধ্যে।
আঁচটাকে একদম কমিয়ে রেখেছি। তো দেখো সব পুলিগুলো আমি দিয়ে দিয়েছি। একটু হালকা করে নাড়িয়ে নেব, কারণ নাহলে পুলিগুলো বেশি নাড়লে তো ভেঙে যাবে। তো হালকা করে একটু এদিক ওদিক করে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ফুটতে দেবো আর ঢেকে রাখবো, যাতে একটু পুলিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট হয়ে গেছে, তো চলো এবার এটাকে খুলে দেখি। তো পাঁচ মিনিট পর তুলে দেখলাম তো সেদ্ধ তো হয়ে গেছে, ভাঙলে তো ভেঙে যাবে। তো একটু আর একটু হবে, আর একটু ফোটাবো, কারণ দেখো দুধটা অনেকটা রয়েছে, তো একটু ফোটাতে হবে। তো চলো পাঁচ মিনিটের জন্য আর একটু ঢাকা দিয়ে দিই, আর একটু ভালো করে সেদ্ধ হোক। তো এই দেখো এখানে আমি অল্প চালের গুঁড়া নিচ্ছি। তোমাদেরকে বললাম যে ক্ষীর একদমই অল্প রয়েছে, তাই আমি অল্প করেই করব। তো অল্প চালের গুঁড়া নিয়েছি আর এখানে একটু গুড় নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দেবো। সামান্য জল দিয়েছি, যেহেতু হাতটা গুড় লেগেছিলো তো ওই গুড়টা হাতটা ধুয়ে আর কি জল দিলাম। আর এবার আমি এটার মধ্যে গরম দুধ অ্যাড করছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এদিকে দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, মানে যেটা দিয়ে পাটিসাপটা করবো এটা রেডি। আর এখানে আমি ননস্টিকের প্যানটাও বসিয়ে দিয়েছি। বেগুনের এই বোটাটা দিয়ে একটু তেল মাখিয়ে একটু লাগিয়ে নিয়েছি। এবার চলো এটাকে আমি তুলে নিই।
ওই দেখো আমার পাটিসাপটাও সব রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো দুধ পুলিও আমার রেডি। তো এখন বাজে তিনটে, আর আমার পাটিসাপটা আর দুধ পুলি পুরোটাই রেডি হয়ে গেছে। তো এখন চলো আমি একটু লাঞ্চটা করে নিই। খিদে পাইনি, তাও তিনটে বাজে তো, বেজে গেছে অলরেডি। তো চলো লাঞ্চটাও করে নিই।
অফিস থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর তোমাদের তো যাওয়ার সময় দেখি বললাম যে ও পিঠে বানাবে, তো তাড়াতাড়ি অফিস করে চলে আসি, এসে পিঠে খাবো। তো সেই মতন পিঠেও রেডি হয়ে গেছে। তো এখন বসে আছি, পিঠে কখন আসবে। কি গো পিঠে রেডি হয়েছে? ও এখন বাড়তে গেছে, তো বেড়ে নিয়ে আসুক। তো নিয়ে এলে একটু পিঠেটা খেয়ে নিই, দেখি কেমন বানিয়েছে। তো এইদিকে দেখো পিঠে পেয়ে গেছি, এদিকে পাটিসাপটা বানিয়েছে আর এদিকে দুধ পুলি বানিয়েছে। তো চলো চটপট খেয়ে নিই, কেমন বানিয়েছে খেয়ে দেখি। তো পিঠে তো দারুণ হয়েছে, আর কি বলবো, পিঠে দুধ পুলি দুটোই ভালো হয়েছে, অসাধারণ অসাধারণ, বলে বোঝাতে পারবো না। তো লাস্টের তিন চারটে দুধ পুলি ছিল, তো আমি বললাম ওটাও দিয়ে দাও, খেয়ে নি, ফালতু রেখে লাভ নেই, ও ফ্রিজে পড়ে থাকবে, তার থেকে দিয়ে দাও, পেটে ঢুকিয়ে দিই। তো দারুণ খেলাম, দারুণ, অসাধারণ বানিয়েছে, অসাধারণ।
তো আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে গেছে। ডিনার কমপ্লিট হয়ে গেছে বলতে পিঠে পিঠে খেয়েছি, পেট পুরো ভর্তি হয়ে গেছে। আর এখন নিয়ে চলে এসেছি দেখো এই গ্রিন টি। এখন একটু গ্রিন টি খাবো, খেয়ে মানে আজকের দিনটা শেষ, আবার কালকে নতুন দিন। তো আজকে ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye, good night. আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.